এ বাড়ি কই? সব তো গরুর খাবার দেখতেছে, গরু গেল কই?
এদের খামার তো
এ গরু গেল কই? গরু গরু
এখানে সব আখ ছিল, আখগুলো সব।
সব পাল তো দরকার নাই ভাই। এই গণভবনের ভিতর দিয়ে ঢুকছি,
আরে এটা তো সবজি বাগান, যাওয়া লাগবে ওইদিকে ভবনের দিকে।
ওই সাইড
তুষার ভাই, তুষার ভাই কই? তুষার ভাই একসাথে আসেন।
সবজি বাগানে ঢুকছেন কি লেগে ভাই?
এই ভাই ভবনের ওই দিক দিয়ে যাই, ভবন কোন দিকে? তুষার ভাই, হ্যাঁ তুষার ভাই, আরে এই তো সবজি বাগান, গণভবনের মেন ইয়ে কই?
লয়ে যাও লয়ে যাও লয়ে যাও। এ টিন কি করবে? টিন ভাঙতেছে কি লেগে? সব সবজি ভাই।
এ পাশ দিয়ে, এ পাশ দিয়ে আসুন, আসেন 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 আসেন,
মাথা মুথা ফাটায়।
এ পাশ দিয়ে আসেন, দেখেন দেখেন।
হলুদ উঠান, হলুদ। বাড়ি কই ভাই?
হ্যাঁ ওটাই তো বলতেছি।
বাসা কই?
এই ভাই বাসা কই, ইয়ে কই, আরেকজন কই? এই ভাই হাকিম কি নাম আর হাকিম?
ঢুকছি কোন জায়গায়?
এ ভাই মেন ভবন কই? ড্রোন উড়াই কে? হ্যাঁ হ্যাঁ।
পিছনে আরো বিশাল জায়গা।
আরে ভাই এখানে তো পুরো সবজি টবজি যা সব চাষ করছে, মানে তবে বাইরের খাবার তো মনে হয় কোনো খাওয়া লাগেনি না।
না, এ বাইরের জিনিস খাই না ওরা। ওই যে বেগুন গাছ উঠান।
এই বেগুন গাছ ওই যে ওইখানে উঠছে সব। এখানে একটা ইয়ে।